নমস্কার বন্ধুরা, সঙ্গীতা হোম কিচেনে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হলো শীতকালের স্পেশাল নতুন আলু দিয়ে আলুর দম। এই রকম আলুর দম কিন্তু গরম গরম ভাতের সাথে, লুচি পরোটা অথবা পোলাওয়ের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। তো চলুন দেখে নিই আজকে আলুর দমের রেসিপিটা। আলুর দম বানানোর জন্য নতুন আলুগুলো আমি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আলুগুলো কিন্তু খুব বেশি বড় নিইনি, ছোটো ছোটো সাইজে নিয়েছি। এবার আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব, কারণ নতুন আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আগের থেকে একটু জলের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। আলু সেদ্ধ হতে হতে চলুন একটা মশলা তৈরি করে নিই। প্রথমে আমি ঝালের জন্য দুটো পাকা লঙ্কা ব্যবহার করছি, আপনারা কাঁচা পাকা দুটোই করতে পারেন। 3 টুকরো আদা ব্যবহার করছি, আর গোটা 4 থেকে 5 কোয়া রসুন, আর দুটো বড় বড় সাইজের পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে একটা মশলা তৈরি করে নেব। আর গুঁড়ো মশলার মধ্যে আমি যা যা ব্যবহার করছি চলুন একবার দেখে নিই। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো, চিনি আর স্বাদ অনুসারে লবণ। নিয়ে নিয়েছি মটরশুঁটি, আর এখানে সেই মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এইভাবে তরকারিতে যদি পেঁয়াজ দেওয়া যায় তরকারিটা বেশ জুসি জুসি ব্যাপার হয়। তো চলুন একটা ঝটপট রান্নাটা করে নিই। আজকে রান্নাটা কিন্তু সর্ষে তেলে করব। সর্ষে তেলে রান্না করলে কিন্তু দারুণ লাগে। সেদ্ধ করা আলুগুলো এবার ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, তাতে কিন্তু আলুর দমটা খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এই দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটাকে বেশ একটু লাল লাল করেই ভাজবো। আর শীতকালে এখন বাজারে নতুন আলুর ছড়াছড়ি, আর এই রকম আলুর দম যে কোনো জিনিসের সাথে, পোলাও বলুন, তারপর সাদা ভাতের সাথে অথবা লুচি পরোটার সাথে কিন্তু খাবারটা জমে যাবে। তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি আপনারা খুব ভালো আলুর দম তৈরি করতে পারেন, আমি কিভাবে তৈরি করি তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এছাড়াও অনেক রকমের আলুর দম, কাশ্মীরি আলুর দম, নিরামিষি আলুর দম আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা অবশ্যই কিন্তু একবার আমার চ্যানেলটি ঘুরে আসবেন। তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে একটু নামিয়ে নিচ্ছি। আলুগুলোকে বেশ একটু লাল লাল করেই কিন্তু আমি ভেজে নিয়েছি। আলুগুলো সব তুলে নিলাম একে একে। যে তেলে আলুটা ভেজেছি সেই তেলে কিন্তু ফোড়নটা দেবো। দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোটা জিরে। এই দিয়ে মশলাটাকে একটু নেড়ে নিলাম ফোড়নটাকে। এরপর আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। তো পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিলাম। এবার আগের থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম আগের থেকে, সেটা দিয়ে খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা যত কষানো ভালো হবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আগে থেকে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ, সামান্য পরিমাণ চিনি আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব। ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর রং হওয়ার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এই দিয়ে খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা কষিয়ে নিলাম খুব ভালো করে। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার মশলার বাটিটা ধুয়ে বেশ কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটাকে তুলে দিয়েছি আর দিয়ে আবার একটু মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে এবার খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ঢেকে দেব। বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু পুরোপুরি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলা কিন্তু পুরোপুরি কষানো ডান আমার। এরপর আগের থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে সমস্ত আলু মশলার সাথে একটু হালকা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আলুর সাথে। মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব উষ্ণ উষ্ণ গরম জল। রান্নায় কিন্তু গরম জল দিলে রান্নার টেস্ট কিন্তু ভালো হয়। তো রান্নার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি উষ্ণ উষ্ণ গরম জল। বেশ কিছুটা বেশি পরিমাণে জলটা দিয়ে দিলাম, আলুটা একটু সেদ্ধ হবে। আর আজকের আলুর দমটা কিন্তু ঝোল ঝোল থাকবে না, একটু গ্রেভি গ্রেভি রাখবো। তো জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট পাঁচেকের মতো আমি আবার ঢেকে দেব।
5 মিনিটের মতো আমি ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। 5 মিনিট পর আপনাদের সাথে আমার আবার দেখা হচ্ছে। বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটা এবার তুলে দিচ্ছি। আলুর দম কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে, একদম গামাখা গামাখা রেখেছি। আপনারা চাইলে একটু ঝোলঝোলও রাখতে পারেন, আমি একটু কষা কষাই রাখলাম। এরপর ওপর থেকে ছড়িয়ে দেব গরম মশলা গুঁড়ো। তো আলুর দম কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমি আজকে পরোটার সাথে সার্ভ করব গরম গরম আলুর দম। আপনারা চাইলে লুচি, পরোটা, পোলাও সাথেও কিন্তু এই আলুর দম পরিবেশন করতে পারেন। তো চলুন এবার গরম গরম সার্ভ করে ফেলি পরোটার সাথে। রঙটা কিন্তু অসাধারণ হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আগামী দিনে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।